Hello everyone, welcome another blog. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে বানাবো আমি আনারস, পেয়ারা, বড়ই এবং তেঁতুলের মাখা। তো সেই জন্য নিয়ে নিলাম কাসুন্দি আনারস, একটা পেয়ারা কুচি থেকে নিয়েছি যেন স্বাদটা ভালো হয়। আর ছিল কিছু মশলা, বিট লবণ, ম্যাজিক মশলা, প্রাণ চাটনি, সাথে ছিল তেঁতুল, বড়ই, ধনিয়া পাতা আর কাঁচামরিচ এবং লেবুর টুকরো ও রসুন। তো চলুন, ফার্স্টে আমি সুন্দর করে আনারসটা কেটে নিলাম দুই পাশ করে। আর আনারসটা অনেক পাকা ছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো। তারপর কিছুক্ষণ পরেই আমি পেয়ারাটাকে সুন্দর মতো কেটে নিই। তো মাঝখান দিয়ে কেটে পেয়ারাটাকে সুন্দর মতো কুচি কুচি করে ছোটো ছোটো কিছু পিস করে নিই, যেন খেতে ভালো লাগে। সেজন্য পেয়ারাটাকে ভালো মতো আমি কেটে নিই। আর সবগুলা পিস একরকম একটা সাইজ করে নিয়ে তারপরে তেঁতুল, আস্তে আস্তে করে রসুন, কাঁচামরিচ, বড়ই সবগুলাকে দিয়ে দিলাম একটু ভালো মতো মেখে রাখার জন্য। তারপরে আমি এগুলোকে ভালো মতো ছেঁচে নিলাম ছেঁচুনি দিয়ে, যেন ভালো মতো মিক্স হয়ে যায়। তারপর আনারস এবং পেয়ারা কাটা ছিল, এগুলোকে ভালো মতো ধুয়ে নিয়ে তারপরে আমি আমার বক্সের মধ্যে নিয়ে নিলাম। বক্সের মধ্যে নিয়ে নেওয়ার পরে তারপর আমার যে মিক্স করা তেঁতুল, বড়ই, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন ছিল, সেগুলোকে আমি আস্তে করে বক্সের মধ্যে ঢেলে নিলাম। আর পেস্ট করলে এগুলো সবসময় ভালো লাগে খেতে, আর অন্যরকম একটা ফ্লেভার তৈরি হয়। তারপরে আমি প্রাণ চাটনি, এটা প্রাণ তেঁতুলের চাটনি ছিল, ওইটাকে কেটে নিয়ে বক্সের মধ্যে ঢেলে দিলাম। কারণ চাটনি দিলে সবসময় আচারের বা যে কোনো মাখাতেই ভালো লাগে খেতে। তারপর একটু অন্যরকম একটা ফ্লেভার আসে, আপনারা সবাই জানেন ম্যাজিক ম্যাজিক মশলাটা দিলে। ম্যাগি ম্যাজিক মশলাটা আমি কেটে বক্সের মধ্যে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম, কারণ এটার টেস্টটা অসাধারণ আসে। সাধারণত সবাই নুডলসে ব্যবহার করে, কিন্তু আমি যতগুলো মাখা রাখি সবগুলোতে এটা দিয়ে দিই। তারপরে লেবুর টুকরো থেকে ভালো মতো রস চিপে লেবুটাকে আমি দিয়ে দিলাম। তারপরে বিট লবণ ছিল, এটা আমি বাইরে থেকে আনছি। বিট লবণের মধ্যে আরও কিছু মশলা মিক্স ছিল, ভালো একটা ফ্লেভার আসতেছিল। যখন আমি এগুলো সবগুলো একটা একটা করে খুলে খুলে দিচ্ছিলাম প্যাকেট থেকে, সুন্দর একটা স্মেল আসছিলো আর অন্যরকম ফিল হইতেছিল আমার কাছে, কারণ জিভে জল আসার মতো অবস্থা। তারপর ধনিয়া পাতাটাকে ভালো মতো কুচি কুচি করে নেওয়ার ব্যবস্থা করতেছি এবং বক্সের মধ্যে আমি এগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম বক্সের মধ্যে। আর ধনিয়া পাতা পাতা দিলে সবসময় ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং ভালো আসে, সেটা আপনারাও ভালো করেই জানেন। তারপরে এখানে কাসুন্দি ছিল, আমি কাসুন্দিটা বোতলটা খুলে নেই এবং ভালো মতো কাসুন্দির বক্স বোতলটাকে আমি ঝেঁকে নেই যেন ভালো মতো এটা ঘন থাকে, ঘনত্বটা ভালো হয়। তারপরে কাসুন্দিটা দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো। আর কাসুন্দি দেওয়ার পর এগুলো আস্তে আস্তে অন্যরকম একটা স্মেল আসছে। তারপর এখানে ছিল লবণ এবং মরিচের গুঁড়া, এগুলোকে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিই। আর এগুলো দিলে সবগুলোর টেস্ট একটা অসাধারণভাবে আসে। আর যখনই আমি এগুলো দিচ্ছিলাম আমার কাছে একটু ভালো লাগতেছিলো, কারণ কিছুক্ষণ পরেই আচারটা খাওয়া হবে, এই মাখাটা খাওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে এবং স্মেলটাও ভালো আসতেছিল। তারপরে আমি বক্সের মধ্যে মুখটা ঢেকে দিয়ে ভালো মতো লক করে ঝাঁকুনি দিয়ে দিই। আর ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে সবগুলো ভালো মতো মিক্স হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মিক্স হলেই অন্যরকম একটা ফ্লেভার আসে। যখন আমি বক্সের মুখটা খুলে নিই অসাধারণ একটা ফ্লেভার আসে। তারপরে আমি প্লেটের মধ্যে সুন্দর মতো এগুলোকে ঢেলে নেই, পরিবেশন করে নেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে এখন এই মাখাটার, পেয়ারা মাখা, তেঁতুল মাখা, বরই মাখা, তো অসাধারণ একটা কালার আসছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা স্মেল আসতেছিল এখান থেকে। তারপর দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশনটা। এখন আমি এই মাখাটা খেয়ে দেখব। তো প্রথমে আমি এক পিস আনারস নিয়ে নিই, আনারস নিয়ে মুখে নিই, তো অসাধারণ একটা ফ্লেভার। আনারসটা রসালো ছিল এবং খুব মিষ্টি ছিল। তারপরে পেয়ারাটা নেই, পেয়ারাটা অনেক কচি ছিল, পেয়ারাটাকে ভালো মতো চামচের মধ্যে নিয়ে তারপর আমি মুখে দেই, তো অসাধারণ একটা স্মেল আসতেছিল। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, সামনে রমজান মাসটা আসতেছে, খেয়ে দেখতে পারেন বানিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।